এমবাপের জোড়া গোলে বার্সাকে হটিয়ে শীর্ষে এখন রিয়াল মাদ্রিদ। প্রতিপক্ষ ভিয়ারিয়ালের মাঠে খেলতে নেমে রিয়াল মাদ্রিদের ক্লান্তির ছাপ ছিল স্পষ্ট। এমনকি মাত্র সাত মিনিটে তারা গোল খেয়ে পিছিয়ে পড়ে। সেখান থেকে জোড়া গোল করে লস ব্ল্যাঙ্কোসদের উদ্ধার করেন কিলিয়ান এমবাপে। যাতে ভর করে দুই এক গোলের জয় নিয়ে রিয়াল দুলে দিল লা লিগার শীর্ষে। যদিও তিন পয়েন্টে পিছিয়ে থাকা বার্সেলোনা তাদের চেয়ে দুই ম্যাচ কম খেলেছে। রাতে অনুষ্ঠিত ম্যাচটিতে বল দখলে এগিয়ে থাকলেও অন্য সকল বিবেচনায় পিছিয়ে ছিল কার্লো আনচেলত্তির দল। বিপরীতে ম্যাচ জুড়ে শট, কর্নার ও আক্রমণে এগিয়ে থাকা স্বাগতিক ভিয়ারিয়াল শেষ পর্যন্ত হার নিয়ে মাঠ ছাড়ল। তাদের পক্ষে শুরুতে একটি গোল করেন হুয়ান ফরত। সেই লিড ভেঙে রিয়ালের পক্ষে দুটি গোল করেছেন প্রথমার্ধে এমবাপে। লস ব্ল্যাঙ্কোসদের বিপক্ষে আক্রমণাত্মক শুরুর পর গোল আদায় করতেও সময় নেননি বিসি রিয়াল। ম্যাচের পাঁচ মিনিট যেতেই পরপর দুটি শট ঠেকিয়ে দিলেও বেশিক্ষণ জাল অক্ষত রাখতে পারেনি তিবো কার্তোয়া। মূলত তার ঝাঁপিয়ে ঠেকানো দ্বিতীয় শটটি কর্নারে পরিণত হলে সেটি থেকে তর্তের হাঁটু লেগে লিড নেয় ভিয়ারিয়াল। এরপরও টানা আক্রমণের মুখে ছিল সফরকারীরা। তবে মিনিট দশকের পরে তারা আবারও মাঠে ফিরে। ব্রাহিম দিয়াজের শট প্রথমে ভিয়ারিয়াল গোলরক্ষক ঠকিয়ে দিল, ফিরতি বল জালে জড়ান এমবাপে। তেইশ মিনিটে নিজে জোড়া এবং রিয়ালের লিড গোল পায়ে দেন ফরাসি এই তারকা। লুকাস ভাস্কেজের কাটব্যাক নিয়ন্ত্রণ নিয়ে গোলরক্ষককে ফাঁকি দেওয়া শট এনে দেন এমবাপে। আর এই গোলটি শেষ পর্যন্ত ম্যাচের ফল নির্ধারণ করে দেয়। আর এই নিয়ে লিগায় বিশতম গোল পেয়ে যান কিলিয়ান এমবাপে। কেবল একটি বেশি গোল নিয়ে তার উপরে উপরে আছেন বার্সেলোনার পোলিশ তারকা রবার্ট লেভানডফস্কি। এছাড়া চলতি মৌসুমে সব মিলিয়ে ফ্রান্সের এই অধিনায়ক একত্রিশটি গোল করেছেন।